একটা ম্যাজেন্ডা, একটা লাল, একটা সবুজ।
ডাস্টার ডাস্টারটা সরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো আপনাদের টানা বানার মাঝে কিছু কালেকশন দেখাবো। ওই সাইডে সরা, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন আজকের শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো ফার্স্ট ওয়ান কোনটা দেখাবে এটা?
এটা দেখ,
হ্যাঁ, তো ফার্স্ট ওয়ান যে শাড়িটি দেখাচ্ছি স্টোনের কাজ করা, সারোয়াস্কি স্টোনের উপরে, একদম সফট পিওর তানা বানা আজকের ভিডিও শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। ভিডিওর ফার্স্টে আমি প্রাইসটা উল্লেখ করে দিচ্ছি। এটার প্রাইসটা কত? ডিপ কালার, ওই যে
এটা এটা পাইকারি রেট দেওয়া আছে সাতত্রিশশো পঞ্চাশ টাকা,
এমনি সাতত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে রূপালয় শপটি থেকে।
সাতত্রিশশো পঞ্চাশ।
সম্পূর্ণ শাড়িতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে, কাজে কোন কিন্তু কোনো কমতি হবে না। আঁচল বডি কুচি কোমর সম্পূর্ণটা কাজটা করা আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসের অংশটা, এটা উল্টা পাশ কোনটা, এটা ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা ব্যাক পার্ট।
এই যে ব্লাউজ পিস, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট,
আচ্ছা, আপনারা কিন্তু দুনো পাশে কিন্তু পরতে পারবেন চাইলে। এটা ব্যাক পার্টটা এটা এবং ফ্রন্ট পার্টটা এটা। যদি ভালো লেগে থাকে। আর ব্লাউজ পিস তো অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। খুব সুন্দর শাড়িগুলো মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকাতে কিন্তু নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। এটার সাথে আরও কিছু কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে যে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নেক্সট ওয়ান যে কালারটি দেখাচ্ছি এটা কি কালার? জাম কালার, কি ওয়াও কালার, খুব সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, আঁচলটা দেখাও। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, এবং যারা ঢাকার বাইরে আছেন অ্যাসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। দেখতে পাচ্ছেন আঁচলে এই অংশটা এবং সম্পূর্ণ বডিতে এটা। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো ভাইবার হোয়াটসঅ্যাপ নাম্বারটি, আপনারা চাইলে যে কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে।
মেরুন কালার।
আচ্ছা, এটা মেরুন কালার। আচ্ছা, এটার প্রাইসটা, এটা কিন্তু পাথর ছাড়া, বাট প্রাইসটাও কিন্তু অনেক কম। এটার প্রাইসটা পড়ে যাবে আবার কত? এটা এলসি আঠাইশশো টাকা।
এটা প্রাইসটা পাইকারি
এটা এটা পাথর ছাড়া, যার কারণে আঠাইশশো টাকাতে পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আঁচলটা দেখাও আগে। হ্যাঁ, আঁচলটা থাকছে এই অংশে, দেখতে পাচ্ছেন আঁচলটা এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে। তো নেক্সট ওয়ান আমি আরও কিছু ডিজাইন কালেকশন দেখাচ্ছি গাইজ, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। বডিটা দেখতে পাচ্ছেন এই অংশে অরিজিনাল পাথরের কাজ, অরিজিনাল সারোয়াস্কি স্টোনের কাজ করা আছে এবং টার্সেল করা আছে কিন্তু, এই যে টার্সেলগুলো দেখতে পাচ্ছেন, টার্সেলগুলো করা আছে। যদি ভালো লেগে থাকে ফার্স্ট ওয়ান স্ক্রিনশট দিবেন, দেন ইমো ভাইবর হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, পাঠিয়ে দিতে অর্ডার করবেন সেখানে। সেখানে কিন্তু আমরা পুরো সম্পূর্ণ শাড়িগুলো খুলে তারপরে দেখাবো আপনাদের। তো আচ্ছা, নেক্সট ওয়ান, এটা হচ্ছে কি সবুজের মাঝে এটা কি কালার? ফিরোজা, ফিরোজ। খুব সুন্দর এই কালারটি আমার কাছে ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকার। একটা দেখিয়েছি, যেটা দেখিয়েছিলাম পাথর ছাড়া, সেটা আবার আঠাইশশো টাকা। পাথর ছাড়াটা আঠাইশশো টাকা এবং পাথর সহগুলা পেয়ে যাচ্ছেন মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা কিন্তু আমাদের থাকে না। সেই জন্য আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। রিজনেবল প্রাইজের পেয়ে যাবেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান যে শাড়িটি দেখতে পাচ্ছেন, এটা আঁচলে থাকছে এই অংশটা, দেন সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডির এই কাজটি করা আছে। তো লাস্ট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরেকটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে শাড়িগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইস, সে পর্যন্ত আশা করি বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম।